Welcome to my YouTube channel, আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো তার সঙ্গে ভিডিওটা শুরু করলাম। ওই যে ছেলেকে দেখতেই পাচ্ছ, ওর খেলনা নিয়ে ব্যস্ত। তো এখন ওকে নিয়ে যাচ্ছিলাম নিচে। তো নিচে গিয়ে প্রথমে খাইয়ে দেবো, কারণ সাড়ে বারোটা এখন বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো। আর জানালাটা দিয়ে খালি আজকে বাইরেকার রোদটা দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো উঠোনটা আমাদের রোদে খাকা করছে, এই যে দেখো। আজকে রান্না ডিম সিদ্ধ, ভাত আছে, এতে আলু সিদ্ধ দেওয়া আছে, আর এখানে আছে দেখো পুঁই শাক। তো এটা আমাদের গাছের পুঁই শাক, তো এটা আলু বেগুন দিয়েই আজকের রান্নাটা হয়েছে। আর এখানে চিংড়ি মাছ। তো এই ছিল আর আজকের রান্না। উঠে এখনই মাত্র ফ্রেশ ট্রেশ হলাম, মানে নিচে গিয়ে মুখ হাত ভালো করে আগে সুন্দর করে ধুয়ে এসে তারপর ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে ছেলে গেছে হচ্ছে নিচে, তো আমি এখনও যাইনি। তো আমি চলো তাহলে প্রথমে যাই, তো গিয়ে আগে ওকে খাইয়ে দিই। তো বিকালে যেটা খাবে তো সেটাই প্রথমে খাওয়াবো। ছেলেকে বিকালবেলা বিস্কুট খাইয়ে দেওয়ার পর তারপর দেখো চলে আসলাম রান্নাঘরে চা বসিয়ে দেওয়ার জন্য। তো বাড়িতে আজকে এসেছে ছোটো মাসি, তো বিকালবেলাতেই আসলো। তো তারপরে দেখো আমি এদিকে এখন চা বসালাম। তো তোমরা তো দেখলেই ছোটো মাসি এসেছে, আবারও কিন্তু বাড়িও চলে গেছে। তো বাড়ি যাওয়ার সময় তো আমার ছেলের জন্য দেখো এই ফুটি আর ও যেটা খেতে পছন্দ করে হ্যাপি হ্যাপি বিস্কুট, তো সেটাই কিনে দিয়ে গেল, তো সেটাই খাচ্ছে। সাড়ে সাতটা অলরেডি বেজে গেছে, টিফিন খেয়ে এখনই মাত্র ওপরে আসলাম। তো বড় কাজ থেকে চলে এসেছে, মানে ওকে চা গরম করে দিলাম। তো হঠাৎ করেই আজ বাজারে যেতে হচ্ছে, কারণ ওর একটা জুতো কেনার আছে, তো তার জন্যই যাচ্ছি বিশেষ করে। তো ও একা যাবে না, তো তার জন্য আমিই ও যাবো ওর সঙ্গে। তো চলো প্রথমে আগে রেডি হয়ে নিই, তো তারপরে যদি সম্ভব হয় তো তখন তোমাদের শেয়ার করবো, মানে বাজারে গিয়ে, তো তার মধ্যে আর শেয়ার করতে পারবো না। তো চলো তাহলে ঝটপট করে রেডি। বিশেষ কাজে এসেছিলাম আর কি আমার বরের জন্য জুতো দেখবার জন্য, তো সেখানে একদমই ওর পছন্দ হলো না। দুটো একটা দোকান ঘুরে তো তারপরে বাজারের এদিকটা চলে আসলাম। তো প্রথমে দেখো একটা ফলের দোকানে আসলাম। তো আমার ছেলের বায়না, ও খাবে হচ্ছে লিচু, তো তার জন্য প্রথমে দেখো লিচু নিয়ে নিচ্ছিলাম। তো নেবার পর তারপর একটা সাজগোজের দোকানে আসলাম। তো এখানে কানের দেখতে ঢুকেছিলাম, তো পাইনি, তার জন্য টুকিটাকি কিছু জিনিস কিনে নিলাম। তো নেবার পর আমার ছেলে একটা চকলেট।
এখন বাজে ঘড়িতে এগারোটা, স্নান টান করে এখন ওপরে আসলাম। তো কালকে দেখলে যে ভিডিওতে আমি বাজারে গিয়েছিলাম বাজারে গিয়েছিলাম তো সে যে কাজটাই গিয়েছিলাম তো সেটা হয় না, তার বদলে আমার একটু পেডিকিওর করার জন্য যেসব জিনিসগুলো এনেছিলাম তো তার সেটা দিয়ে আজ পেডিকিওরটা করব। তো সবটাই তোমাদের বলবো। তো যাই হোক চলো তাহলে, হাতে বেশি সময় নেই, এগারোটা বাজে। আজ আর ছেলেকে দেখি আধ ঘন্টার মধ্যে হয়ে গেলে তাহলে পড়তে বসাবো, না হলে আর কি বসাবো না। তো চলো তাহলে প্রথমে আর কি নখে নেল পলিশ আছে ওইগুলোকে প্রথমে তুলে।
তো রিমুভারটা নিয়ে এলাম। তো তুলোটা আমার হাতের কাছে এখন খুঁজে পেলাম না, মানে যখন কোনো জিনিস ধরো দরকার পড়ে তখন হাতের কাছে পাই না। তো সেই জন্য এই একটা দেখো বাতিল গামছা, তো সেটাই নিয়েই চলে আসলাম। প্রথমে দেখো নখ থেকে নেল পলিশগুলো প্রথমে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর কি যত আশা করেছিলাম পেডিকিওরটা করবো, কিন্তু লাস্ট পর্যন্ত করতে পারিনি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে তার কারণটা কি। তো বিয়ের আগে কিন্তু প্রায় দিনই এই যে পেডিকিওরটা মানে হোম ট্যুর মানে এই ইউটিউব থেকে ঘরেই কিন্তু পেডিকিওর করতাম। এখন কিন্তু সত্যি বলতে সময়ের জন্য করে উঠতে আর পারি না। তো তারপর এই যে দেখো এইসব জিনিসপত্রগুলোই আর কি কিনে আনলাম।
পেডিকিওর করার কথা ছিল কিন্তু বাট করলাম না, কারণ পাটা কেটে গেল অনেকটা, তো কেটে গিয়ে রক্ত একদম বন্ধ হয়ে যাচ্ছিলো না, আপাতত বন্ধ এখন হয়েছে। তো সেই জন্য ফাঁকে অনেকটা সময় ছেলে আর কি ছেলেকে সময় দিলাম, মানে ওকে পড়িয়ে নিলাম। তো পড়ানো হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা। এখন যাচ্ছি নিচে, প্রথমে ওকে একটা আর কি ভাতটা খাইয়ে দেবো। তো এখন এই যে এইদিকেও খেলছে, আর দে শোনা পাখাটা দে দেখাই দে, এই যে। আর এই যে দেখো কালকে বাজারে গিয়েছিলাম, এই একটা পাখা কিনেছি, তো কি সুন্দর, মানে কোথাও যেতে এইটা বেশ ভালো। তো একটা ছিল কিন্তু এখন খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য এইটাই কিনে।
তো ছেলেকে ভাত খাওয়ানো হয়ে গেছে। তারপর এদিকে দেখো মা সকালবেলাতে এই যে বাতাসাগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলো, কারণ হচ্ছে বাতাসা দিয়ে লেবু দিয়ে ঠান্ডা জল দিয়ে শরবত বানাবে। তো সেটাই দেখো হচ্ছে এখন মা বানিয়ে নিচ্ছে। তো বানিয়ে নেবার পর দেখো সবাই খাওয়ার পর এই যে আমিও আমার গ্লাসে নিয়ে নিলাম। তো এটা আর কি প্রথমে খেয়ে নেবো, তারপরে গিয়ে ভাত খাবো। তো তারপর ভাত টাত খাওয়ার পর ওপরে চলে আসলাম। তো পেডিকিওরটা তো আর করা হলো না, কারণ আর কি লেবুর রস দেবো, তো তার জন্য না আর করলাম না, পায়ে যেহেতু রক্ত বেরিয়েছে জ্বালা করবে তার জন্য। তার জন্য রূপচর্চা করার জন্য ওই যে পেস্টটা বানিয়ে নিলাম, দেখলেই তো সেই পেস্টটা এখন কিন্তু মুখে আমি লাগিয়ে নেবো ভালো করে। তো লাগিয়ে নেবার পর পনেরো মিনিট লাগাবো, তো মানে রেখে দেবো। তো রেখে দেবার পরে ভালো করে ধুয়ে নেবো। ওই যে দেখো সব কিছুই কিন্তু আমি ওপরে নিয়ে চলে এসেছি। আর এদিকে কিন্তু আমার ছেলেকে ঘুম পাড়াবো না, আগে আমার কাজগুলো মিটিয়ে নেবো, তারপরেই গিয়ে দুজন মিলে একসঙ্গে ঘুমাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।